Hi friends, welcome to my channel Study with Ishani. আজ থার্টি ফার্স্ট অগস্ট কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, বিশ্ব জল সপ্তাহ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে কবে? পঁচিশ থেকে উনত্রিশে আগস্ট, অপশন সি। এবছরের থিম হচ্ছে ওয়াটার ফর ক্লাইমেট অ্যাকশন। দুই নম্বর প্রশ্ন, কে এসইসিআই লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর নিযুক্ত হয়েছেন? এসইসিআই এর পুরো কথা হচ্ছে Solar Energy Corporation of India. এই প্রশ্নের উত্তর হচ্ছে আকাশ ত্রিপাঠী, অপশন বি। তিনি উনিশশো আটানব্বই ব্যাচ এমপি ক্যাডারের I A S officer, option B Akash Tripathi. তিন নাম্বার, জম্মু ও কাশ্মীর ব্যাংকের নতুন নন এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? S Krishnan, option D. এই নিয়োগ ছাব্বিশে মার্চ দু হাজার আঠাশ পর্যন্ত বৈধ থাকবে। তিনি পূর্বে পাঞ্জাব ও সিন্ধু ব্যাংক এবং তামিলনাড়ু মার্কেন্টাইল ব্যাংকের এমডি এবং সিইও হিসেবে দায়িত্ব পালন করেছেন, অপশন ডি। চার নাম্বার, দু হাজার পঁচিশ সালের ফাইট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? গোয়া, অপশন সি। ফাইট বিশ্বকাপ দু হাজার পঁচিশ ভারতের গোয়ায় তিরিশ অক্টোবর থেকে সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে, অপশন সি। পাঁচ নাম্বার প্রশ্ন, দলীপ ট্রফি দু হাজার পঁচিশ ছাব্বিশ কবে শুরু হয়েছে? আঠাশ আগস্ট, অপশন সি। দু হাজার পঁচিশ ছাব্বিশ দলীপ ট্রফি আঠাশ আগস্ট বেঙ্গালুরুতে বিসিসিআই সেন্টার অফ এক্সেলেন্সে শুরু হয়েছে। এটি টুর্নামেন্টের বাষট্টিতম সংস্করণ, যা প্রথম উনিশশো একষট্টি বাষট্টি সালে অনুষ্ঠিত হয়েছিল। আঠাশে আগস্ট, অপশন সি। ছয় নম্বর প্রশ্ন, কোন রাজ্য টানা দ্বিতীয়বারের জন্য দু হাজার পঁচিশ ফিল্মফেয়ার পুরস্কারের আয়োজন করবে? গুজরাট, অপশন বি। ঊনসত্তরতম ফিল্মফেয়ার পুরস্কারের বিশাল সাফল্যের পর গুজরাট ট্যুরিজম কর্পোরেশন লিমিটেড আবারও রাজ্যে সত্তরতম ফিল্মফেয়ার পুরস্কার আয়োজন করেছে। গুজরাট দু হাজার চব্বিশ সালে গিফট সিটি গান্ধীনগরে প্রথমবারের মতো পুরস্কার অনুষ্ঠানের আয়োজন করেছে, অপশন বি গুজরাট। গুজরাটের রাজধানী গান্ধীনগর, মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, রাজ্যপাল আচার্য দেবব্রত। প্রতিষ্ঠা পয়লা মে উনিশশো ষাট। প্রচলিত নৃত্য টিপ্পানি ডান্ডিয়ারাস।
গারবা, রাসিলা, ভাবাই, গরমা। উৎসব নবরাত্রি, রন, উত্তরায়ণ, রথযাত্রা, জন্মাষ্টমী। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। গুনেরি গুজরাটের প্রথম জীববৈচিত্র্যের স্থান হয়েছে। প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনা স্থাপনে শীর্ষে গুজরাট। অমলসাদ চিকু সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে। সাত নম্বর প্রশ্ন, পুনাট সাং সাত নম্বর প্রশ্ন, পুনাট সাংচু টু জলবিদ্যুৎ প্রকল্প কোন দেশে তৈরি করা হয়েছে? ভুটান, অপশন সি। ভুটানের এক হাজার কুড়ি মেগাওয়াট পুনাত সাংচু টু জলবিদ্যুৎ প্রকল্পটি সম্পূর্ণরূপে সম্পন্ন হয়েছে। এটি ভুটানের ওয়াংডু ফোড্রাং জেলায় পুনাত সাংচু নদীর ডান তীরে অবস্থিত। প্রকল্পটি ভুটান এবং ভারতের মধ্যে একটি আন্তঃসরকার চুক্তির অধীনে তৈরি করা হয়েছে। Option C Bhutan. আট নম্বর প্রশ্ন, সম্প্রতি খবরে আসা মতুয়া সম্প্রদায় মূলত ভারতের কোন রাজ্যে বসবাস করে? পশ্চিমবঙ্গ, অপশন বি। মতুয়া সম্প্রদায় মূলত ভারতের পশ্চিমবঙ্গে পাওয়া যায় এবং বাংলাদেশেও তাদের একটি উল্লেখযোগ্য জনসংখ্যা রয়েছে। তারা পশ্চিমবঙ্গের একটি তপশিলি জাতিগোষ্ঠী, যার মধ্যে নমশূদ্র সম্প্রদায় রয়েছে এবং রাজ্যের দ্বিতীয় বৃহত্তম তপশিলি জাতিগোষ্ঠী। Option B Paschimbanga. পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্যপাল C V Ananda Bose. Current affairs দেখে নাও। পশ্চিমবঙ্গের টাঙ্গাইল কোরিয়াল মসলিন শাড়ি, গরদ শাড়ি, নলেন গুড়ের সন্দেশ এবং বারুইপুরে পেয়ারা জিআই ট্যাগ পেয়েছে। সম্প্রতি ইউনেস্কো পশ্চিমবঙ্গকে হেরিটেজ পর্যটনের শীর্ষ গন্তব্য হিসেবে ঘোষণা করেছে। টানা তৃতীয় বছর ভারতে পাখির সংখ্যায় শীর্ষে পশ্চিমবঙ্গ। একশৃঙ্গ গন্ডারের সংখ্যা বেড়ে তিনশো বিরানব্বই হয়েছে। শ্রমশ্রী প্রকল্প চালু হয়েছে পশ্চিমবঙ্গে। নয় নম্বর, মৎস্য শক্তি প্রকল্প কোন খাতের সাথে সম্পর্কিত? মৎস্য ও জলজ পালন, অপশন ডি। মৎস্য শক্তি প্রকল্পটি আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে কোভালামে কেন্দ্রীয় মৎস্য, পশুপালন, দুগ্ধ ও সংখ্যালঘু বিষয়ক প্রতিমন্ত্রী শ্রী জর্জ কুরিয়ান কর্তৃক চালু করা হয়েছে। এই প্রকল্পটি এক বছরব্যাপী পর্যায়ক্রমে প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে মৎস্যজীবী পরিবারের আর্থসামাজিক কল্যাণ বৃদ্ধি করবে। Option D. শেষ প্রশ্ন দশ নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরে কার্ডের লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র জুলাই মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশনস তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন দশ নাম্বার, সম্প্রতি কোন ভারতীয় ক্রিকেটার সকল ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন যিনি ইন্ডিয়াস মডার্ন ওয়ার্ল্ড নামে পরিচিত?
Cheteshwar Pujara, option D. তিনি ভারতের হয়ে একশো তিনটি টেস্ট ম্যাচ খেলেছেন, উনিশটি সেঞ্চুরির সাহায্যে সাত হাজার একশো পঁচানব্বই রান করেছেন। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। তিরিশে আগস্ট হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, কে দু হাজার পঁচিশ সালে সিনসিনাটি মহিলা ওপেন জিতেছেন? ইগা সোয়েটেক। দ্বিতীয় প্রশ্ন, ষোলোতম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে জুনিয়র মহিলা এয়ার পিস্তল ইভেন্টে কে স্বর্ণপদক জিতেছেন? রশ্মিকা সাহগাল। এবং তৃতীয় প্রশ্ন, রাজ্যে ফেরত আসা বাঙালি পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্প লঞ্চ করেছে কোন রাজ্য? পশ্চিমবঙ্গ। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছ নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে question. First question, I T T F World Para Elite চ্যাম্পিয়নশিপে সোনা জিতেছেন কে? সেকেন্ড কোশ্চেন, ষোলোতম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে পুরুষদের স্কিট ইভেন্টে কোন ভারতীয় শুটার স্বর্ণপদক জিতেছেন? অ্যান্ড থার্ড কোশ্চেন, কোন রাজ্যে জালালাবাদ শহরটির নাম পরিবর্তন করে পরশুরামপুরী রাখা হয়েছে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। তিরিশ আগস্ট কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, বিশ্ব ওরাংওটাং দিবস কবে পালিত হয়? উনিশ আগস্ট। দুই নাম্বার, বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট পদে তৃতীয়বার পুনরায় নির্বাচিত হয়েছেন কে? অজয় সিং। তিন number, eighteenth International Olympiad on Astronomy and Astrophysics two thousand twenty ফাইভে ভারত মোট কয়টি পদক জিতেছে? পাঁচটি। চার নম্বর প্রশ্ন, প্রথম খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যালে কোন রাজ্য চ্যাম্পিয়ন হয়েছে? মধ্যপ্রদেশ। পাঁচ নাম্বার, ষোলোতম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে পঁচিশ মিটার পিস্তল জুনিয়র ব্যক্তিগত ইভেন্টে কোন ভারতীয় শুটার স্বর্ণপদক জিতেছেন? পায়েল খাত্রি। ছয় নম্বর, কোন রাজ্য সরকার দু হাজার পঁচিশে নো হেলমেট নো ফুয়েল সড়ক নিরাপত্তা প্রচার অভিযান শুরু করবে? উত্তরপ্রদেশ। সাত নম্বর, কালাই টু জলবিদ্যুৎ প্রকল্প কোন রাজ্যে তৈরি হতে চলেছে? অরুণাচল প্রদেশ। আট number, fourth Semicon India two thousand twenty ফাইভের উদ্বোধন করবেন কে? নরেন্দ্র মোদী। নয় নাম্বার, কৃষকদের রিয়েল টাইম অ্যাডভাইসারি সার্ভিসেস প্রদান করতে বেলের সাথে মৌ স্বাক্ষর করেছে কোন রাজ্য? কর্ণাটক।
শেষ প্রশ্ন দশ নাম্বার, ব্রাইট স্টার এক্সারসাইজ কোন দেশ দ্বারা আয়োজিত একটি বহুপাক্ষিক এক্সারসাইজ? মিশর, অপশন এ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।